তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবা তাদের জন্য আজকের নিউজটা খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমরা দেখানোর চেষ্টা করবো যে আবেদনের যে তারিখটা তোমার প্রকাশিত হয়ে গেছে কিন্তু অলরেডি, এবং তোমরা কে কে এই প্রাথমিক যে আবেদনটা করতে পারবা। তো তোমরা যারা জানো যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তোমার সিলেকশন থাকে, প্রাথমিকভাবে একটা আবেদন করতে হয়, এসএসসি এবং এইচএসসি রেজাল্টের উপর ভিত্তি করে তোমাকে আবেদন করতে দেয়। তারপরে সেখান থেকে সিলেকশন করে সেই রেজাল্ট এইচএসসি রেজাল্টের উপর ভিত্তি করে সিলেকশন করে তারপর চূড়ান্ত আবেদন করতে দেয়, ঠিক আছে। তো এই যে একদম সর্বপ্রথম যে যারা আবেদন করতে পারবে তাদের জন্য আসলে একটা ন্যূনতম একটা রিকোয়ারমেন্ট কিন্তু দেয়া থাকে। এখানে ম্যাক্সিমাম ক্ষেত্রেই সবাই আবেদন করতে পারে, আবেদন করতে পারে, এই মানে সর্বপ্রথম যে আবেদনটা এটা সবাই করতে পারে। সো তারিখটা কি এবং কে কে আবেদন করতে পারবা সবকিছু বিস্তারিত আমি দেওয়ার চেষ্টা করব। দেখো, রাবিতে তোমার ভর্তির আবেদন শুরু হচ্ছে তোমার বিশ নভেম্বর থেকে, অর্থাৎ বিশ নভেম্বর থেকে তোমাদের যে আবেদনটা শুরু হবে। সো দেখো, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক ও স্নাতক শ্রেণীতে ভর্তির আবেদন বিশ নভেম্বর থেকে শুরু হয়ে তোমার ষোলো ডিসেম্বর তারিখ পর্যন্ত তোমার চলবে। ওকে, তো এখন কথা হচ্ছে তুমি বিশ নভেম্বর থেকে ষোলো ডিসেম্বরের মধ্যে তুমি আবেদনটা কমপ্লিট করতে পারবা। তবে এখানে একটা সমস্যা আছে। সমস্যাটা হচ্ছে তোমরা প্রথম প্রথম আবেদন করার চেষ্টা করবা, কারণ যেহেতু এখানে কেন্দ্র ব্যাপারটা আছে, কেন্দ্র তোমরা যদি প্রথম প্রথম আবেদন যদি না করো তাহলে তুমি কিন্তু তোমার নির্দিষ্ট কেন্দ্র কিন্তু পাবা না। কারণ ওগুলো যদি ভর্তি হয়ে যায়, কেন্দ্র যদি ফিল আপ হয়ে যায়, তখন দেখবা যে অন্য কেন্দ্রে তোমার তোমার সিট পড়বে। কিন্তু এই জিনিসটা কিন্তু তোমাকে মনে রাখতে হবে। এই জন্য আমার পক্ষ থেকে তোমার সাজেশন থাকবে যে প্রথম প্রথমে অর্থাৎ বিশ নভেম্বর বা একুশ নভেম্বরের মধ্যেই তোমার যে আবেদনটা আছে এটা কমপ্লিট করে ফেলার চেষ্টা করবা। ওকে, আর ভর্তি পরীক্ষাটা কবে কবে হবে? ষোলো জানুয়ারি হবে তোমার বিজ্ঞান ইউনিটের ভর্তি পরীক্ষাটা হবে ষোলো জানুয়ারি, সতেরো জানুয়ারি হবে মানবিক অর্থাৎ এ ইউনিটের ভর্তি পরীক্ষাটা হবে, এবং চব্বিশ জানুয়ারি হবে বি বাণিজ্য অর্থাৎ বি ইউনিটের ভর্তি পরীক্ষাটা হবে। এখন তোমরা তো জানো যে গত বছরও তোমার কি দুইটা শিফটে পরীক্ষা হয়েছিল, দুইটা শিফটে হয়েছিল, এবারও কিন্তু দুইটা শিফটে হবে। একটা হচ্ছে তোমার এগারোটা থেকে বারোটা, আর একটা হবে বিকাল তিনটা থেকে চারটা পর্যন্ত। এই দুইটা শিফটে প্রতিটা ইউনিটে দুইটা শিফটে করে তোমার পরীক্ষাটা হবে। এবং কেন্দ্র থাকবে তোমার রাজশাহী, ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রংপুর, বরিশাল, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এই ছয়টা অঞ্চলে তোমাদের ভর্তি পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। সো আমি তোমাদেরকে বলবো তোমরা প্রথম প্রথম দিকেই তোমরা আবেদনটা করে ফেলবা, যদি নির্দিষ্ট বা কাঙ্ক্ষিত বাড়ির কাছে কোনো কেন্দ্র পেতে চাও। যদি দেরি করে তুমি আবেদনটা করো তাহলে কিন্তু তুমি কেন্দ্র কিন্তু পাবা না, এই জিনিসটা কিন্তু মনে রাখতে হবে। ওকে, তারপরে দেখো যে এই আবেদনটা, যে সর্বপ্রথম যে আবেদনটা, এটা কারা কারা করতে পারবে?
এটা করার জন্য আহামরি যে একটা বিশাল শর্ত দিয়ে রাখছে এরকম না। তো এটার জন্য ন্যূনতম একটা শর্ত দিয়ে রাখছে, সেটা হচ্ছে দেখো ভর্তির জন্য যে মানবিক এবং বাণিজ্য শাখা থেকে উত্তীর্ণ আবেদনকারীদের এসএসসি ও বা সমমান এবং এইচএসসি বা সমমান উভয় পরীক্ষায় পৃথকভাবে চতুর্থ বিষয় সহ ন্যূনতম জিপিএ তোমার কত থ্রি থাকতে হবে এবং এই দুইটা মিলে আবার সাত হইতে হবে, সাত হইতে হবে। ওকে, তো কথাটা বোঝা নয় হয়তো বা অনেকেই যে এসএসসিতে তোমার ন্যূনতম তোমার থ্রি থাকতে হবে এবং এইচএসসিতে ন্যূনতম তোমার কত হবে থ্রি থাকতে হবে এবং এই দুইটা মিলে কিন্তু আবার সাত হইতে হবে। যে তোমার এসএসসিতে তোমার থ্রি আছে, এইচএসসিতে তোমার থ্রি আছে, কিন্তু দুইটা মিলে আবার সাত হইল না, তাহলে কিন্তু তুমি আবেদন করতে পারবে না। তো দুইটা মিলে তোমাকে অবশ্যই সাত হইতে হবে। আবার ধরো এসএসসিতে ধরো যে তুমি কত বলে এসএসসিতে ধরো যে থ্রি পয়েন্ট ওয়ান পাইছো বা থ্রি পয়েন্ট বা ফোরই পাইছো, ধরো ফোর পয়েন্ট ওয়ান পাইছো এসএসসিতে, এইচএসসিতে আবার কত ধরো যে টু পয়েন্ট নাইন পাইছো, তাহলে তুমি কিন্তু আবেদন করতে পারবে না, কারণ তোমার এসএসসি এবং এইচএসসি দুইটাতে ন্যূনতম চতুর্থ বিষয় সহ তোমার থ্রি করে থাকতে হবে। এই জিনিসটা কিন্তু তোমাকে অবশ্যই বুঝতে হবে, ঠিক আছে? এই জিনিসটা যদি থাকে তাহলে তুমি আবেদনটা করতে পারবা। ওকে, আর বিজ্ঞান শাখা থেকে তোমার কি হবে ন্যূনতম বিষয় সহ অর্থাৎ থ্রি পয়েন্ট ফাইভ করে থাকতে হবে। এসএসসি এইচএসসি, এই যে এসএসসি তে তোমার থ্রি পয়েন্ট ফাইভ থাকতে হবে ন্যূনতম, এইচএসসি তে তোমার কি তো এইচএসসি তে তোমার কত হবে থ্রি পয়েন্ট ফাইভ ন্যূনতম থাকতে হবে, দুইটাতে থ্রি পয়েন্ট ফাইভ করে ন্যূনতম থাকতে হবে এবং এই দুইটা মিলে আবার কিন্তু তোমার কত আট থাকতে হবে কমপক্ষে। দুইটা মিলে যদি আবার আট না হয় তাহলে কিন্তু তুমি আবার পরীক্ষা দিতে পারবে না। সো এই জিনিসটা মনে রাখবা। আর তোমরা যারা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পাস শিক্ষার্থীদের জন্য যারা আছে তাদের জন্য এখানে রিকোয়ারমেন্টগুলো দেওয়া আছে, তো তোমরা এখানে দেখে নেবা। যদি তোমাদের এই শর্তগুলো তোমরা সর্বপ্রথম যে এই শর্তগুলো যদি ফিল আপ করতে পারো, যে একদম পঞ্চান্ন টাকা দিয়ে যে আবেদনটা করতে হয় সর্বপ্রথম, তো এই আবেদনটা তোমরা কিন্তু করতে পারবা। তো এই আবেদনটা তোমরা এই রিকোয়ারমেন্টগুলো যদি ফিল আপ করতে পারো তাহলে আবেদনটা করতে পারবা। আর তারপরে এই আবেদনটা যারা যারা করতে পারবা সেখান থেকে তোমাদের এইচএসসি রেজাল্টের উপর ভিত্তি করে আবার সিলেকশনে টিকানো হবে, এইচএসসি রেজাল্টের উপর ভিত্তি করে সিলেকশনে টিকানো হবে এবং তারপরে কি করবা চূড়ান্ত আবেদনের জন্য তোমার বলবে। তো এখানে তোমার এইচএসসির চূড়ান্ত মানে সিলেকশন যে জিনিসটা ব্যাপারটা সেটা হচ্ছে তোমার এইচএসসি রেজাল্টের উপর সম্পূর্ণ নির্ভর করে। সেই বিষয়ে ভিডিও আসবে, তোমরা যারা নতুন আছো আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ওকে, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সকলে ভালো থাকবা।